হ্যালো ভিউয়ার্স, বর্তমান সময়ে আপনি যদি গ্রামীণ সিম দিয়ে কথা বলেন সেক্ষেত্রে প্রতি মিনিটে দুই টাকার উপরে কাটা হয়, এটা আমরা সকলে জানি। তো এই ভিডিওতে আপনাদেরকে একটি সেটিংস দেখাবো, আপনি যদি এই সেটিংসটি করে রাখেন সেক্ষেত্রে আপনার কল রেট অনেকটাই কমে যাবে। তো কিভাবে কি করতে হবে সবকিছু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আর এই ভিডিওটি উপকার আসলে অবশ্যই একটি লাইক করবেন এবং কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এই কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন। তো ভিউয়ার্স, প্রথমে আপনি মাই জিপি অ্যাপসের মধ্যে চলে আসবেন। আসার পর এখান থেকে অ্যাকাউন্ট এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি প্যাকেজ ডিটেলস এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর উপরে আপনি আপনার সিমের প্যাকেজ দেখতে পাবেন যে বর্তমানে কোন প্যাকেজটা চালু রয়েছে। আমার এখানে নিশ্চিন্ত এই প্যাকেজটা চালু রয়েছে, যার কল রেট হচ্ছে প্রতি দশ সেকেন্ডে তেত্রিশ দশমিক তেত্রিশ পয়সা এবং নিচে আরও দুইটা প্যাকেজ রয়েছে সেম কল রেট। তো দশ সেকেন্ডে যদি তেত্রিশ দশমিক তেত্রিশ পয়সা কাটা হয় তাহলে এক মিনিটে কত টাকা কাটা হয় এটা আমরা এখন ক্যালকুলেট করে দেখব। তাহলে দেখেন প্রতি মিনিটে আমাদের এখান থেকে দুইশো পয়সা কাটা হয়, যা দুই টাকা এবং ব্যাট সহ দুই টাকার উপরে কাটা হয়। এখানে দেখেন একশো নিরানব্বই দশমিক আটানব্বই পয়সা, মানে দুইশো পয়সা বা দুই টাকা কাটা হয়। ব্যাট সহ কিন্তু আমাদের এখান থেকে দুই টাকার উপরে কাটা হয়। এবং এখানে দেখেন আরও যে নিচে দুইটা প্যাকেজ রয়েছে সবগুলো কিন্তু কল রেট একই রয়েছে, মানে তেত্রিশ দশমিক তেত্রিশ পয়সা। তো এই প্যাকেজটা পরিবর্তন করতে হবে। আপনার সিমের মধ্যে এই তিনটার মধ্যে যে কোনো একটা চালু থাকলে আপনি ওই প্যাকেজটা পরিবর্তন করে আপনি চলে আসবেন এক্সপ্লোর টু এক্সপি এটার মধ্যে চলে আসবেন। কারণ এটা কল রেট দেখেন প্রতি মিনিটে দেড় টাকা, এক টাকা পঞ্চাশ পয়সা প্রতি মিনিটে কাটা হবে, এটা কিন্তু তারা এখানে উল্লেখ করে দিয়েছে। তো এই তিনটার মধ্যে যে কোনো একটা প্যাকেজ যদি আপনার চালু থাকে তাহলে অবশ্যই ওই প্যাকেজটা পরিবর্তন করে আপনি এই প্যাকেজে চলে আসবেন। তো এই প্যাকেজে আসবেন কীভাবে, এর জন্য আপনি এখান থেকে ডিটেলস এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে মাইগ্রেট নাও এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর দেখবেন এরকম লেখা চলে আসছে your request is being processed. তো এই লেখাটা আপনার এখানে চলে আসবে। তো আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন, অপেক্ষা করার পর দেখবেন যে আপনার সিমের প্যাকেজ আপনার চেঞ্জ হয়ে গেছে এবং আপনি নিশ্চিন্তে কম রেটে কথা বলতে পারবেন। প্রতি মিনিটে আপনার সাশ্রয়ী হবে পঞ্চাশ পয়সা সাশ্রয়ী হবে।